America যাওয়ার আগে আমাদের দিন রাত কোথা দিয়ে কেটে যাচ্ছে তার হিসাব আমাদের কাছেও নেই। ঝড়ের গতিতে দৌড়াচ্ছে দিনগুলো। তার মাঝখানেই আমাদের ব্যাঙ্গালোরের বাড়ির থেকে ঘুরে গেল পটুম্যানের ঠাম্মা দাদু। এই কটা দিন আর বেশি ভিডিও বানিয়ে ওনাদের বিব্রত করিনি, তাই প্রায় 9 দিন পর এলাম আপনাদের সাথে গল্প করতে, ভাগ করে নিতে আমাদের দিন রাতের গল্পগুলো। সংসারটাও বাক্সবন্দি করার কাজ চলছে, আর চলছে টুকটাক খাওয়া দাওয়াও। মাঝখানে বানালাম বাঙালি বিরিয়ানি। এদিকে পটুম্যানের বাহনও আমাদের টাটা বলে চলে গেছে। আসুন এই সমস্ত কিছু নিয়ে সাজানো আমাদের যে এই হারিয়ে যাওয়া 9টা দিন, সেই গল্পগুলো আপনাদের সঙ্গে আজকে একটু শেয়ার করি।
আজ রবিবার, এখন বাজে ওই 5:05। আমরা যাচ্ছি এয়ারপোর্টে। আজকে পটুর ঠাম্মা আর দাদু আসছে, ঠাম্মা দাদুকে নিতে যাচ্ছে। এই চোখ বন্ধ করে বসে আছিস পটু? চল যাই এয়ারপোর্টে।
গাড়ি বাড়ির ব্যবস্থা করা, ডাক্তার বদ্যি, কেনাকাটা, যাওয়ার আগের হাজারো কাজ, এইসব সামলে আমাদের পক্ষে কলকাতায় যাওয়া আর সম্ভব হলো না। আমার মা বাবার সাথে দেখা হলো না বটে, তবে ছন্দকের বাবা মা আজকে আসছেন আমাদের সঙ্গে দেখা করতে। এই আমরা পৌঁছে গেছি এয়ারপোর্টে, এয়ারপোর্টের টার্মিনাল 2। আর মাত্র দিন 15 পরে এখান থেকে আমরা উড়ে যাব আমেরিকা। আজকে এই কথাগুলোই ভাবতে ভাবতে আসছিলাম আমরা।
কি হলো, কি হলো, কি হয়েছে? যা দিদির কাছে যা।
জীবনের সব কিছু তো আর ক্যামেরাবন্দি করে রাখা যায় না। এই কটা দিন ক্যামেরা হাতে তুলেছি খুবই কম। তবে যখন আমার এই ছোট্ট সংসারটাকে তিল তিল করে বাক্সবন্দি করছিলাম, তখন ভাবলাম একটুখানি ভিডিও করে রাখি। যে জিনিসগুলো দিয়ে একদিন এই সংসারটা সুন্দর করে সাজিয়েছিলাম, আজ সেই সমস্ত কিছু বাক্সবন্দি করে যাতে ভালোভাবে থাকে সব জিনিসগুলো, তার ব্যবস্থা করে রেখে যাচ্ছি। ও আরেকটা কথা তো আপনাদের জানানোই হয়নি, এই বাড়িটা রেন্টে দেব বলে অ্যাড দিয়ে টেনেন্ট ঠিক হয়ে যাওয়ার পরে আমরা পিছিয়ে এসেছি।
পারলাম না আমাদের আবেগের ওপরে গিয়ে 45,000 টাকাকে সম্মান দিতে। আপাতত এই ফ্ল্যাট আমরা রেন্টে দিচ্ছি না, সেজন্যই সমস্ত জিনিসপত্রগুলোকে ভালোভাবে ছোট ছোট বাক্সে প্যাকিং করে রেখে যাচ্ছি, যাতে ধুলো ময়লায় নষ্ট না হয়ে যায়। আপাতত মমতার সঙ্গে আমরা চুক্তি করেছি মাসে একদিন ও আসবে। অনুভাবির কাছে ফ্ল্যাটের চাবি তো দেওয়াই থাকবে, তো চাবি নিয়ে ওই ফ্ল্যাট মাসে একদিনও পরিষ্কার করবে, একটু জানলা দরজাগুলো খুলে রাখবে, আর তাতেই মনে হয় আমাদের এই ছোট্ট খেলাঘরটা সুন্দর থাকবে। রাজা রানী, খেলনা গাড়ি সমস্ত কিছু বাক্সবন্দি করে ফেলছি। যা যা নিয়ে যাব না, যা যা দিয়ে এই ঘর সাজিয়েছিলাম সেগুলো সুন্দর করে রেখে যাব, যাতে ফিরে আসলে এদেরকে আবার এইভাবেই আমরা পাই। ব্যাঙ্গালোর ছেড়ে যাওয়ার আগে আজ হঠাৎ করে একটা মেঘলা দিন পেলাম আমরা। আমি ভাবিনি এপ্রিল মাসের এই শুরুতেই এত সুন্দর একটা বৃষ্টির দিন উপহার দেবে ব্যাঙ্গালোর আমাদের। আমার বৃষ্টি পাগল ছেলেটা মেঘ ডাকলেই একেবারে ময়ূরের মতো হয়ে যায়, পেখম মেলে বারান্দায় গিয়ে দাঁড়িয়ে থাকে আর অপেক্ষা করে কখন বৃষ্টি নামবে। স্নানের পরেও কতদিন ও ভিজেছে, ঠিক যেমন আজকেও ও ভিজল। ওর তো স্নান হয়ে যায় সকাল সকাল, আপনারা জানেনই, কিন্তু তারপরেও আজকেও দেদার ভিজেছে। বারান্দার সমস্ত স্লাইডিং উইন্ডোগুলো খুলে দিয়েছিলাম। আমিও প্রাণ ভরে বারান্দাটা পরিষ্কার করেছি আর পটু ম্যানও প্রাণ ভরে ভিজেছে আজকে। এই উইন্ড চাইমটা আমরা নিয়ে যাব, সেই মতো প্যাকিং করেছি। এটা আগের ভিডিও আপনারা দেখছেন। আমার হলুদ রঙের জবা, জানলার কাঁচ জুড়ে জলছবি, মায়া মাখা একটা সংসার। এসব ফেলে চলে যাওয়াটা একটু কষ্টের, তবে বাড়ির লোকগুলোর যাতে ভালো হয়, আমার ছেলেটার যাতে ভালো হয়, যেখানে ওরা ভালো থাকবে সেটাই তো ঘর।
শুনেছি ওদেশে হায়দ্রাবাদি বিরিয়ানি পাওয়া গেলেও আমাদের বাঙালি বিরিয়ানি, লাল কাপড়ে মোড়া হাঁড়ি, এই সমস্ত বিরল। যদি বাঙালি বিরিয়ানি খেতে হয় তাহলে ম্যাক্সিমাম দিনই সেটা ঘরে বানিয়ে খেতে হবে। আমার বিরিয়ানিটা ঠিক দোকানের মতো ভালো হয় না, ঘরোয়া বাড়িতে রান্না করা সেটা বোঝা যায়। তবু আজকে বাবা মা এসছে, আর মনে হলো যাওয়ার আগে একটুখানি প্র্যাকটিস করে যাওয়া উচিত, সেই জন্য আজকে একটু আমরা কলকাতা বিরিয়ানি বানানোর ট্রাই করছি। লেগ পিস কয়েকটা এনেছিলাম কালকে, সেটাই নানা রকমের সমস্ত গুঁড়ো মশলা, আমার সেই বাড়িতে বানিয়ে রাখা বিরিয়ানি মশলা, কেওড়া জল দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এইদিকে ভাতটাও করে নিয়েছি রাইস কুকারে, গরম মশলা, সাজিরে, বড় এলাচ, স্টার অ্যানিস সমস্ত কিছু দিয়ে ভাতটা করে নিয়েছি। এটা একটু ঠান্ডা হোক। এখানে বেরেস্তার জন্য পেঁয়াজটা কেটে রেখেছি। চিকেনটা তো ম্যারিনেশন হয়েই গেছে, অনেকক্ষণ ধরেই ম্যারিনেট করা রয়েছে। আর তার সঙ্গে আরও যা যা লাগবে, যেমন ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, এটা হচ্ছে রসুন আর আদার রস, এখানটায় দুধের মধ্যে গোলাপ জল, কেওড়া ওয়াটার, মিঠা আতর আর একটু কেশর ভিজিয়ে রেখেছি। আর তার পাশের এই বাটিটায় রয়েছে বাটার আর ঘি। এটা যখন আমি লেয়ার লেয়ার করে দমে বসাবো তখন ওটা একটুখানি মাইক্রোওয়েভে গলিয়ে নেব। চলুন তাহলে বিরিয়ানিটা রান্না করতে করতে বাকি গল্পটা করি। এখানে তেলটা বেশ খানিকটা গরম করে নিয়েছি। এর মধ্যে বেরেস্তাটা ভেজে নেব প্রথমে। বেরেস্তাটা আমি শুধু ওই দমে বসানোর সময় দেব, তাই জন্য অল্প করে করছি। আর বাকি পেঁয়াজটা দিয়ে আমি চিকেনটাও কষাবো। বেরেস্তাটা রেডি হয়ে গেছে, এটা তুলে রেখে দিই। ওই বেরেস্তা ভাজা তেলের মধ্যেই একটা তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছি। তারপরে তার মধ্যে আদা আর রসুনের রসটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়েও এটা করা যায়। আমি অনেকদিন পর এটা আদা রসুনের রস দিয়ে আজকে করছি। আর বিরিয়ানিতে যে খোয়া ক্ষীর বা ধরুন আলু বোখরা যেগুলো দেয়, ওগুলো তো অল্প কিনলে হবে না, আর আমার শেষও হবে না, তাই জন্য সেইগুলো আজকে বাদই রেখেছি। আদা রসুনের রসটার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি ওর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে একটু কষিয়ে নেব।
চিকেনটা কষানো হয়ে গেছে, চিকেনটা ভালো করে সেদ্ধও হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। এটা আরও বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করে নিলেই আমার এই চিকেনটা রেডি হয়ে যাবে। অল্প একটু জল দেব, কারণ আমার একটু গ্রেভির দরকার হবে। এটা যখন লেয়ার লেয়ার করে দমে বসাবো তখন ওই গ্রেভিটা অল্প অল্প ছড়িয়ে দিলে বিরিয়ানিটা আর খুব একটা শুকনো হয় না। কারণ এর সঙ্গে তো আমি কোনো সাইড ডিশ আজকে বানাবো না, শুধু রায়তাই বানাবো। তাই ছন্দকের আবার খেতে প্রবলেম হবে, পটুও খুব শুকনো হয়ে গেলে খেতে পারে না, সেই জন্য আমি ওই গ্রেভিটাও ইউজ করব। আর এই যে পটু ম্যান স্নানের পরে তদারকি করছেন আমার বিরিয়ানি রান্নার। ভালো কিছু রান্না হলে পটু ম্যান তো আপনারা জানেনই রান্নাঘরে বারবার ঢু মেরে যায়। যাই হোক, চলুন আমাদের সমস্ত কিছু রেডি। এবার এটা একদম দমে বসানোর মতো করে রেডি করে নিয়ে তারপরে আবার বেরোতে হবে আমাদের। আজকে যাব একটুখানি প্রেস্টিজের দোকানে, আজকে কিছু বাসনপত্র কিনবো, দুটো প্রেশার কুকার কিনবো। সেগুলো আমি আপনাদের সঙ্গে যখন প্যাকিংটা করব বা প্যাকিংগুলো দেখাবো তখন শেয়ার করব কি কি বাসন আমি আমেরিকাতেই নিয়ে যাচ্ছি ইন্ডিয়ার থেকে। বিরিয়ানি দমে বসানোর জন্য সবার আগে যেটা লাগে সেটা হচ্ছে একটা বড় চওড়া মুখের একটা পাত্র কোনো একটা, আর যার তলাটাও একটু বেশি মোটা হবে যাতে লেগে না যায়। তো আমার কাছে এই হাঁড়িটাই ছিল, ওটার মধ্যেই আজকে আমি দমে বসাবো। প্রথমে আমি ওই বাটার আর ঘিটা একসাথে যেটা ছিল সেটা মেল্ট করে নিয়েছি, ওইটাই আমি প্রথমে দিচ্ছি, একটু ব্রাশ করে নেব, তারপরে একে একে জিনিসপত্রগুলো এর মধ্যে দিতে থাকবো। সবার প্রথমে একটা মোটা করে ভাতের লেয়ার দিয়ে নিলাম। ভাতের মধ্যে তো আমি ওই গোটা গরম মশলাগুলো দিয়েইছিলাম, এগুলো একটা পুঁটলি করেও দেওয়া যায় যাতে মুখে না পড়ে, তবে আমার কাছে আজকে সেরকম কিছু ছিল না বলে এমনিই দিয়েছিলাম। অনেক সময় তো দেখি এলাচ দারচিনি আমাদের বিরিয়ানির থালাতে থাকেই, তাতে কোনো প্রবলেম হয় না, তবে ছন্দক একটুখানি বেশি টিকটিক করে আর কি ওগুলো মুখে পড়লে। যাই হোক, ভাতের লেয়ারের ওপরে আমি চিকেনের পিসগুলো, আলু, ডিম এগুলো সমস্ত সাজিয়ে দিচ্ছি। এগুলো দুটো লেয়ার করব আমি, সেজন্য হাফ এখানে দিলাম, আর বাকি হাফটা আবার এর পরের লেয়ারে দেবো। এরপরে এর মধ্যে ওই গ্রেভিটা আমি দু হাতা মতো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই কেশর ভেজানো দুধটা। এর মধ্যেই আমার মিঠা আতর, কেওড়া জল, রোজ ওয়াটার সমস্ত কিছু মেশানো আছে, তাই আলাদা করে আর কিছু দিতে হবে না। অল্প একটু ঘি দিয়ে দিলাম, আর দেবো হচ্ছে আমার সেই বানিয়ে রাখা বিরিয়ানি মশলা একটুখানি। ও হ্যাঁ, বেরেস্তাটাও এখানে অল্প একটু দেবো, আর বাকি বেরেস্তাটা এর পরের লেয়ারে আর একদম ওপরে বেশ খানিকটা ছড়িয়ে দেবো।
বেরেস্তা ভাজাটা একটা বেশ কঠিন কাজ, একটুখানি বেশি ভাজা হয়ে গেলেই পুরো ব্যাপারটা কীরকম তেতো হয়ে যায়। এই সেমভাবে আমি আরও একটা লেয়ার এখানে করে নেব, আর সবার উপরে আমি বেশ খানিকটা বেরেস্তা, ঘি, একটুকু গ্রেভি, ওই কেশরের ভেজানো দুধটা, ওগুলো সমস্ত কিছু দিয়েছি। আমার বিরিয়ানি একদম লেয়ারিং কমপ্লিট। এবার ওপর থেকে আমি বেশ খানিকটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে এটাকে একেবারে সিল করে দেবো, দিয়ে এর ওপরে একটা ভারী ঢাকনা দিয়ে দেবো। এইবার এটা আমি দমে বসিয়ে দেবো। প্রথমে গ্যাসটা হাই করে রেখে মিনিট 10 করব, তারপর গ্যাসটা একদম সিম করে দিয়ে মিনিট 15 থেকে 20 মতো আমি এটা দমে বসাবো। তবে তার আগে ওই একটা মোটা চাটু গরম করে নিয়েছি, যার উপরে আমি এটা দমে বসাবো। একেবারে ডিরেক্ট তো এটা আগুনে দেওয়া যাবে না। চলুন, আমি বিরিয়ানির দম দিয়ে একেবারে গ্যাস অফ করে বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি প্রেস্টিজের একটা দোকানে। বাবা মাকে নিয়ে একটু টুকটাক ঘোরাঘুরি তো চলছেই, আমাদের কেনাকাটাও চলছে, আর চলছে রাস্তায় চা ঠা খেয়ে বাড়ি ফেরা। এই গাড়িটা করেও আমাদের ঘুরে বেড়ানোর দিন প্রায় শেষ হয়ে আসছে। এখন দুপুরবেলা 2টো বেজে গেছে, আমরা কেনাকাটা করে জাস্ট বাড়ি ফিরলাম। এবার খাওয়া দাওয়ার তোড়জোড় চলছে। সবার আগে তো পটুকে খেতে দেবো। বিরিয়ানির ঢাকনাটা খুললাম, গন্ধটা তো বেশ ভালোই লাগছে। আর এই হচ্ছে আমাদের বিরিয়ানি। ডিম আছে, আলুটা আমি নিইনি, আর এখানে আছে 2 পিস চিকেন, আর এটা হচ্ছে রায়তা। শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে এই রায়তাটা বানিয়েছি। এবার খাওয়া দাওয়াটা মিটিয়ে নিই আমরা।
একদম পারফেক্ট, খুব ভালো হচ্ছে।
এরকম একটা বৃষ্টি ভেজা দিনে বিরিয়ানি খেয়ে একটা জম্পেশ করে ঘুম দিয়ে এসেছি আমরা। এখন আমি ওই টুকটাক কাজকর্মগুলো করছি, লাগেজ গোছানোর সঙ্গে সঙ্গে বাড়ি গোছানো চলছে। এই যে আমার কলকাতা পেন্টিংটা, এটাও ভেবেছি একটুখানি ক্লিং র্যাপ দিয়ে র্যাপ করে দেবো, যাতে ধুলো টুলোগুলো না ঢোকে। এদিকে আমার এয়ার ফ্রায়ারটাও আজকে পরিষ্কার করেছি, লাইনার দুটো যেগুলো আমার ছিল সেগুলোকেও একটা কৌটোবন্দি করে এয়ার ফ্রায়ারের ভেতরে ঢুকিয়ে দিয়েছি। এবার এই পুরোটা আবার ক্লিং র্যাপ দিয়ে জড়িয়ে ওয়ার্ড্রোবে তুলে রাখবো। এইভাবে সমস্ত জিনিসগুলো রেখে যাওয়ার চেষ্টা করছি, যদি ভালো থাকে। আজ পরের দিন বাবা মার আজকে বাড়ি ফিরে যাওয়া, যাওয়ার আগে মা অনুভাবীকে বাই বলতে গেছে। এবারের মতো ব্যাঙ্গালোর ঘোরা শেষ হলো বাবা মার। আর অনুভাবী, মমতা সবাই একটাই কথা বলল যে আন্টি আপনার সাথে আবার কবে দেখা হবে আমরা জানি না, তবে দেখা নিশ্চয়ই হবে।
এখন ওই 11:30 11:45 মতো বাজে। আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, বাবা মাকে এয়ারপোর্টে ছাড়তে যাচ্ছি। বাবা মার সঙ্গেও আবার বহুদিন দেখা হবে না আমাদের। তবে এখন একটা এই সুবিধা যে ভিডিও কল আছে। আমাদের অনেক দূরে থাকলেও, দেশের বাইরে থাকলেও হয়তো পাশাপাশি থাকা হয় না, একসঙ্গে থাকা হয় না, তবুও খুব যে দূরত্ব, ওই চিঠির ভরসা, টেলিফোন, সেই ব্যাপারটার থেকে তো আজকে আমরা অনেকটা এগিয়ে এসেছি এই টেকনোলজির মাধ্যমে। পৃথিবীটা যেন হাতের মুঠোয় ছোট হয়ে এসছে, এটাই ভরসা, আর কিছু না। বুকের ভিতরের চিনচিনে ভাবটা তো থাকেই। পটু তো বোঝে না, পটু বেশ হাসি খুশি, সকাল সকাল স্নান খাওয়া করে ঘুরতে যাচ্ছে, এতটা দূরে যাবে আসবে এতেই বেশ খুশি। এই আমরা এয়ারপোর্ট পৌঁছেও গেলাম, আর বাবা মা হাত নাড়তে নাড়তে ভেতরে ঢুকে গেল। বাবা মার সামনে চোখের জলটা লুকানো যায়, কিন্তু যেই মুহূর্তে এয়ারপোর্ট থেকে আমরা গাড়ি চড়ে আবার বাইরে বাড়ির দিকে চলে যাচ্ছি, তখন যেন নিজেদের আবেগটা আর কিছুতেই কন্ট্রোল করা যায় না। হয়তো ছন্দকের চোখ দিয়ে জল পড়ে না, চোয়াল শক্ত হয়ে ওঠে। কি জানি পৃথিবীর কোন বইতে এই নিয়ম লেখা হয়েছিল যে ছেলেদের চোখে জল আসতে নেই। পটুম্যানকে দেখুন, গাড়ির যে পিছনের সিটটাও পুনর্দখল নিতে পেরেছে, তাতেই কত খুশি। জানেও না যে এই গাড়ি কাল থেকে আর আমাদের থাকবে না। যাই হোক, আপাতত বাড়ি যাই চলুন। আজ মঙ্গলবার, এখন গাড়িটা নিয়ে চলে যাবে, সেজন্য গাড়ির ভেতরে আমাদের নিজেদের যতটুকু যা জিনিসপত্র ছিল সেগুলো সরিয়ে নিতে এসেছি আমি। সবার আগে সরিয়ে নিলাম আমাদের গনু বাবা আর মহাদেবকে। সরিয়ে নিয়ে যাব এখন কয়েকটা খুচরো জিনিস, যে কটা খুচরো টুকরো জিনিসে এই গাড়িটা আমাদের হয়ে উঠেছিল। একটা শেষ না হওয়া টিস্যু পেপারের বাক্স, কয়েকটা পার্কিংয়ের বিল, পুরনো মাস্ক, পটুর ছবি দেওয়া একটা হ্যাঙ্গিং, সমস্ত কিছু অপ্রয়োজনীয়, আর লাগবে না এই গাড়িতে। পটুর কুশনটা নিয়ে নিলাম, হয়তো আমার একটা মাথার ক্লিপ ছিল সিট কাভারের ভেতরে, সব নিয়ে নিলাম। এই গাড়িটা আজ থেকে আর আমাদের নয়। তবে 6-6টা বছর যে কি আনন্দ দিয়েছ তুমি আমাদের ব্রাউনি, তুমিই জানো না। তোমার সব স্মৃতি আমাদের মনের মণিকোঠায় যত্ন করে রাখা থাকবে।
ম্যাডলি বাঙালির লোগো লাগানো গাড়ি একটু পরেই আমার চোখের আড়াল হবে। যেখানে যাবে, যার ঘরে যাবে, তাকেও আমাদের মতো করে আনন্দ দিও, ভালোবেসো। ছন্দক যাচ্ছে ওই ভদ্রলোককে ছাড়তে। পেট্রোল পাম্পে গিয়ে একটুখানি পেট্রোল ভরে ব্রাউনিকে রওনা করে আসবে। পটুম্যানের বাহন আজ থেকে আমাদের চোখের আড়াল হলো। পটুম্যানের নতুন বাহন হবে ওই দেশে গিয়ে। যাই হোক, আজকের এই লম্বা ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন।